বড় বড় রেস্টুরেন্টগুলো কিভাবে আমাদের বোকা বানিয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সন্দেশ রেসিপি। এর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ছানা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আর এখানে আমি ব্যবহার করতেছি পিনাট বাটার। তো আপনাদের যদি পিনাট বাটার না থাকে তাহলে এখানে আপনারা কাজু, কিশমিশ অথবা পেস্তা বাদাম, কাঠবাদাম ব্লেন্ড করে দিতে পারেন। তো আমি প্রথমে ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে করে এটা অনেক সফট হয়। তো আপনারা চাইলে মিক্সারে একবার ব্লেন্ডও করে নিতে পারেন। তো আমার ছানাটা অনেক নরম ছিল, এই জন্য হাতে আমি করে নিলাম। আর এখানে হালকা একটু পানি দিয়ে দিলাম। আর এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি আর এটাকে নাড়াচাড়া করতেছি। বুঝতেই পারতেছেন ছানা ছানা যেন লেগে না যায়, এই কারণে আমি এখানে অনবরত নাড়াচাড়া করতেছি আর এটা করতে হবে। আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে একদম নিরাশ হবেন না, আর একদম রেস্টুরেন্টের মতো একটা সন্দেশ আইটেম আপনারা বানাতে পারবেন। আমি এখানে ডোটা যখন ঘন হয়ে গেছে এই মুহূর্তে আমি এখানে সামান্য আটা ব্যবহার করতেছি। আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আটাটা ব্যবহার করার পর দেখেন আমার ইটা অনেকটা সফট আর অনেকটা শক্ত হয়ে আসতেছে। তো এই মুহূর্তে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম করে লাস্ট এখানে একটু ঘি ছড়াই দিলাম, যাতে করে আমাদের সে রেস্টুরেন্টের মতো ফ্লেভারটা চলে আসে। এমনিতে এখানে পিনাট বাটার আছে আর তার সঙ্গে একটু ঘি, তাহলে তো একটু রাজকীয় রাজকীয় ব্যাপার হয়, তাই না? এ কারণে আমি এখানে একটু ঘিটা দিয়ে দিয়েছি। আর এখানে একটু নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন আমার এখানে একটুও লেগে যাচ্ছে না আর তেলটা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। আর এই মুহূর্তে আমার এটা হয়ে গেছে অনেকটা, এই যে অনেকটা শক্ত হয়ে গেছে। আর যতটা শক্ত হওয়ার প্রয়োজন ঠান্ডা হয়ে গেলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা একদম ফ্রাই প্যানে লাগায় যাচ্ছে না, সুন্দর আর অনেক সফট হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি এখানে সার্ভিং বলে এটাকে সার্ভ করে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ভুলেও এটা কিন্তু গরম অবস্থায় কাটা যাবে না, তাহলে এটা শক্ত হবে না, এঁকা বেঁকা হয়ে যাবে। তো আমি এখানে ঠান্ডা করে নেওয়ার পরে আমি আমার ইচ্ছে মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে বরফি করেও কাটতে পারেন, আবার চারকোনা করেও কাটতে পারেন। তো আমি আমার মতো করে এখানে বরফি করে কেটে নিচ্ছি। আর এটাকে একটু সুন্দর করার জন্য আমি এখানে কিছু কাজু বাদাম স্লাই স্লাই করে কেটে নিয়েছি, এটাকে একটু গার্নিশিং করার জন্য।
আর এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর সত্যি বলতে এটা কিন্তু একদম ফাইভ স্টার অথবা সেভেন স্টার অথবা থ্রি স্টার রেস্টুরেন্টের মতোই হয় খেতে। আর বাসায় বানানো, বুঝতেই পারতেছেন, হোমমেড, এটা অনেকটাই স্বাস্থ্যকর, হেলদি। আর আমি এখন আপনাদেরকে এটা উঠাই দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এই যে দেখেন, একটু ভেঙে যাচ্ছে না, অনেক সফট হয়েছে। আর এটা কিন্তু বেশ সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।